হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। দেখো সকালবেলা উঠে কত বাসন ছিল, এক তুলিতে সব বাসন মেজে ফেললাম। তারপর তোমাদেরকে তো বলেছিলাম আমার মা অসুস্থ, পায়ে ব্যথা পেয়েছে, তার জন্য মাকে ধরে ধরে বাথরুমে নিয়ে যেতে হয়, পায়ে খুব ব্যথা পেয়েছে। আর আমার তো ভারী শরীর, আমার পক্ষে সম্ভব হয় না মাকে ধরে নিয়ে যাওয়ার, তাও অনেক কষ্ট করে ধরে ধরে বাথরুম পায়খানা নিয়ে যেতে হচ্ছে, একা চলাচল করতে পারছে না। এর জন্য তোমরা একটু ভগবানের কাছে প্রার্থনা করো যে আমার মা যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। আর এই মা ছাড়া বাড়িতে তো আমার আর কেউ থাকে না, মাকে নিয়ে যেহেতু আমি থাকি সেই কারণে। আর মাকে দেখো কেমন ধরে ধরে নিয়ে যাচ্ছি। যাই হোক, তোমরা একটু ঠাকুরের কাছে প্রে করে দিও। তারপর সকালবেলা ব্রেকফাস্টের জন্য ভাবলাম আজকে একটু পাউরুটি টোস্ট করে নিয়ে যাক। আমি সেরকম ভালো পারিনি, পাউরুটিগুলো ভালো সেঁকে নিয়েছি। এবার পাউরুটি সেঁকার পরে যেরকম করে করা, আমি না ওই যে ডিম দিয়ে উপরে পাউরুটি রেখে ওইভাবে করতে পারি না, সেই কারণে পাউরুটির ডিমগুলো একবারে ফাটিয়ে নিয়ে মধ্যে পাউরুটিগুলো চুবিয়ে চুবিয়ে পাউরুটি রোলগুলো করে নিয়েছিলাম। আর সকালে খাবারে খেয়েছিলাম কলা আর ডিম, ডিম টোস্ট। তারপর মা কলা খায় না, কারণ কি মা তো সুগার আছে, এই জন্য কলা খাওয়া বারণ। তাই আমি ঘরে একটা কলা ছিল, কলা দিয়ে ব্রেকফাস্টটা সেরে নিয়েছিলাম। এরপর একটা বাড়িতে গেছিলাম, ওই বাড়ির মেয়েটা একটা ফেসবুকে প্রোফাইল খুলবে, সেই কারণে ওর বাচ্চাটা খুব দেখতে কিউট, তাই না বলো। এবার দুপুরবেলা রান্না করেছিলাম ভেন্ডি আলু ভাজা আর ডাল। তা ভেন্ডি আলু ভাজাটা তোমাদের সাথে শেয়ার করে নিলাম।